সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
গত তেইশ মে বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে বাংলার বিভিন্ন প্রান্তের সাথে হাওড়া যৌথ পরিবেশ মঞ্চ উদযাপন করল এই দিনটি। তারা একটি ধুম কাছিম বা মজুরি কাছিম উদ্ধার করে পরিবেশে মুক্ত করে।
এটা ময়ূর পুচ্ছ কচ্ছপ, পিকক সফটের বিরল প্রজাতির একদম। আমার বন্ধু তনুপ পণ্ডিত গতকাল এটাকে উদ্ধার করে এবং তারপর আমাদের সাথে জানায় এবং তার সাথে অপরেশ দা আমাকে ফোন করে জানায়, মননের সদস্য, যে প্রায় এটা দশ কেজি সাইজের হবে। বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে
এই, ধরে নেবে,
আমাদের সকলের পক্ষ থেকে পরিবেশ মঞ্চ, ডট ফাউন্ডেশন, গ্রিন মিডো, মনন সকলের পক্ষ থেকে একটাই বার্তা যে কচ্ছপ বাঁচান।
ধরে নেবে।
কচ্ছপ আমাদের প্রকৃতিকে ভারসাম্য রক্ষা করে, বিভিন্ন পচা জীবজন্তু, জলজ প্রাণীকে আমাদের প্রকৃতির বাস্তুতন্ত্রকে রক্ষা করে। তাই প্রতিটা প্রাণীরই যেমন বাঁচার অধিকার আছে, তেমন মানুষের যেমন বাঁচার অধিকার আছে, প্রতিটা প্রাণীরও বাঁচার অধিকার আছে। আজ বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে আমরা এই প্রাণীটিকে রিলিজ করব। দেখুন, আমরা রিলিজ করে দিচ্ছি। আর তার সাথে তনুপকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ জানাই।
এইখানে দিস, আর এইখানে এইখানে দিস, এইখানে এইখানে দিস. হ্যাঁ, আরো নিয়ে কি সুন্দর চাল হয়েছে,
ওইদিকে না হয়।
নমস্কার, আমি দীপঙ্কর পোড়েল। এই হাওড়া জেলায় সবথেকে বেশি পাওয়া যায় আমতা দু নম্বর ব্লকে। তার মধ্যে গ্রাম বলতে আমতা দু নম্বর ব্লকে গাজীপুর, গাজীপুরের মধ্যে বেশি এই ময়ূরপুচ্ছ কচ্ছপটা বেশি পাওয়া যায়, গাজীপুর, নারীট, কামারগড়িয়া। তো মানুষের মধ্যে এখনও সচেতনতার অনেক অভাব রয়েছে। এইটাকে কচ্ছপটাকে মানুষ মানে একটা অন্যরকমভাবে ভক্ষণ করে, মানে আনন্দের সাথে এটাকে খেয়ে তার এর বাস্তুত্ব বাস্তর যে অস্তিত্ব, বাস্তুতন্ত্রের অস্তিত্ব আস্তে আস্তে কিন্তু খুবই সংকটের মধ্যে পড়ে যাচ্ছে। কারণ আমাদের মধ্যে একমাত্র একে বাঁচাতে গেলে উপায় হচ্ছে সচেতনতা। আমরা যদি না সচেতন হই মানুষ এবং সচেতন করতে পারি মানুষকে, তাহলে কিন্তু আগামী দিনে এই জীববৈচিত্র্য জগতে এই ময়ূরপুচ্ছ কচ্ছপ কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকবে। তাই সকলের কাছে উদ্দেশ্যে, সকলের কাছে আমাদের অনুরোধ যে এই ময়ূরপুচ্ছ কচ্ছপকে বাঁচান, কচ্ছপ বাঁচান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন এবং তার সাথে আমাদের এই প্রকৃতি শুধুমাত্র মনুষ্য জাতির নয়, সকলে বাঁচার অধিকার আছে। এই বার্তা দিয়ে পরিবেশ মঞ্চের আমতা ইউনিটের ডট ফাউন্ডেশন, গ্রিন মিডো ও মননের পক্ষ থেকে আমরা এই আজকে এই কচ্ছপটিকে রিলিজ করলাম এবং ধন্যবাদ জানাই বন্ধু তনুপকে যে এইরকম একটা কচ্ছপকে উদ্ধার করে তাকে আমাদের রিলিজ করতে সহযোগিতা করার জন্য। নমস্কার।